আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, 2026 শিক্ষাবর্ষে তোমাদের নতুন গণিত বইয়ে নতুন একটি বিষয় অ্যাড করেছে, সেটা হচ্ছে নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্নের মধ্যে সৃজনশীল আছে, তারপর বহু নির্বাচনী আছে, যেটার ক্লাস গত দিনে নেওয়া হয়েছে, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আবার কিছু সংক্ষিপ্ত উত্তর করেছে। এটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের 37 পৃষ্ঠা। তো এই 37 পৃষ্ঠার এই সৃজনশীল প্রশ্ন একটা তুলে ধরেছে। তো এই সৃজনশীল পৃষ্ঠার একটা অঙ্ক আমি করে দিচ্ছি। একটি খুঁটির 9/25 অংশ কাদায়, 7/20 অংশ পানিতে আছে। পানির উপরে খুঁটিটির দৈর্ঘ্য 29 মিটার। এবার ক নম্বর প্রশ্ন করেছে 0.15কে অর্থাৎ 15কে 0.15কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। 0.15কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব ক নং সমাধানে। দেখো 0.15 সাধারণ ভগ্নাংশে প্রকাশ। এরপরে আমরা 0.15 সমান চিহ্ন দেব। তারপর ভগ্নাংশ মানে রেখা টানতে হবে। সাধারণ ভগ্নাংশ মানে একটি ভগ্নাংশের লব ও হর থাকে, আর এই জন্য একটি রেখা আমরা এই যে সমান চিহ্নের বরাবর মাঝখানে বরাবর দিয়ে টেনে দেব। আর উপরে এই দশমিক শূন্য ছাড়া যে 15 আছে, 15 আছে সেটা লিখব। আর নিচে লিখব এই ভগ্নাংশের রেখার নিচে আমরা এই দশমিকের কারণে 1, আর দশমিকের পর যতটা অঙ্ক আছে 1 2 2 0। এবার এটাকে আমরা যদি তোমার কি বলে লঘিষ্ঠ ভগ্নাংশ প্রকাশ করি, ঠিক আছে, অর্থাৎ ছোট করা, তাহলে যেটা হবে 5 দিয়ে ভাগ করলে হবে 3, আবার 5 দিয়ে 20কে ভাগ করলে হবে, সরি 100কে ভাগ করলে হবে 20, অর্থাৎ এত। সাধারণ ভগ্নাংশে প্রকাশ হচ্ছে এটা। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে ওখানে আরও একটি প্রশ্ন খ নম্বরে। খ নম্বর বলেছে সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয়ের আগে এখানে লক্ষ্য করো কাদায় আছে এত অংশ, আর তোমার পানিতে আছে এই যে 7/20 অংশ, তাই না? 9/25 অংশ কাদায় আর 7/20 অংশ পানিতে।
তো পানিতে এবং কাদায় কতটুকু আছে সেটাও বের করে নিতে হবে। হ্যাঁ, আর বাকি অংশ তো পানির উপরে আছে, তাই না? তাহলে সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো আমরা যদি আমরা এই কাদা এবং পানিতে কতটুকু আছে সেটা কিভাবে, দেখো আমরা লিখতে পারি কাদায় ও পানিতে আছে মোট, কাদায় ও পানিতে আছে খুঁটিটির লিখি, খুঁটিটির, খুঁটি না কি বলেছে, ইয়েস, খুঁটিটির যোগ করব, সেটা কি 9 25 যোগ 9 25 যোগ কত অংশ এটা? এটা হচ্ছে 7/20 অংশ, এত অংশ। এই এটা হচ্ছে কাদায় ও পানিতে আছে খুঁটিটির এত অংশ। এটাকে আমরা যেহেতু ভগ্নাংশের যোগ, এটাকে আমরা 25 এবং 20 এই হরের নিচে যে এগুলো আছে সেটা তো হর, এই হরগুলোর লসাগু করব আমরা, ঠিক আছে? এই 25 এবং হরের লসাগু, সরি 20-এর লসাগু কত হচ্ছে তাহলে? হরগুলোর লসাগু 25 এবং 20-এর লসাগু হবে 100। লসাগু যে কীভাবে বের করে এটা তো তোমাদের জানা আছে, তারপরও যদি ভুলে যাও তো দেখা দিচ্ছি। এই যে 25 এবং 20 আমরা যে কোনো একটি সংখ্যা বাছাই করব, অঙ্ক বাছাই করব যা দ্বারা এই দুটোকে ভাগ করা যায়। বাছাই করলাম 5, 5 দিয়ে 25কে ভাগ করা যায় 5, 5 দিয়ে 20কে ভাগ করলে হবে 4, 4 5 20, 5 20 100, 100 হচ্ছে লসাগু। এখন লসাগু করার পরে এই যে এক ভগ্নাংশ, এই ভগ্নাংশের হর দ্বারা 100কে ভাগ করব, ভাগ করলে হবে 4, 25 দ্বারা 100কে ভাগ করলে হবে 4, এই 4 দ্বারা 9কে ভাগ করলে হবে 4 নং 36, যোগ 20 দ্বারা 100কে ভাগ করলে হবে 5, 5 দ্বারা 7কে গুণ করলে হবে 5 7 35। তার মানে নিয়মটা কী দাঁড়ালো? নিচেরটা দিয়ে ভাগ, ভাগ করে যে উত্তরটা হবে, ফলাফল হবে, ভাগফল হবে, সেই ভাগফলের সাথে উপরেরটা গুণ, বরাবর এটাও অংশ। তাহলে কত হলো? 35 আর 36 71, 71 অংশ। তাহলে কাদায় ও পানিতে আছে মোট এত অংশ। আচ্ছা, মনে করি খুঁটিটির মোট অংশ 1, অতএব পানির উপর আছে, অতএব পানির উপর আছে কত অংশ হচ্ছে পানির উপরে আছে, তাহলে মোট অংশ ধরলাম 1। এই 1 থেকে যদি আমরা এই যে কাদায় ও পানিতে কতটুকু আছে পানির মধ্যে সেটা বাদ দিই, তাহলে দেখো আমাদের কত অংশ বের হয়। আগে বের করে নিই, তাহলে আমি মূলধারা আবার ফিরে যাব। সেটা হচ্ছে লসাগু এখানে 100 আছে, 100ই দাও, 1 দ্বারা সরাসরি 100কে গুণ করলে 100 বিয়োগ 100 দ্বারা 100কে ভাগ করলে 1, 1 দ্বারা 71কে গুণ করলে এটাই হবে, তার মানে 29-এর নিচে 100। এই এত অংশ পানির উপরে আছে। এখন বিষয়টা হলো, যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এখানে লেখা আছে দেখো, পানির উপর খুঁটিটির দৈর্ঘ্য 29 মিটার, পানির উপরে খুঁটিটির দৈর্ঘ্য 29 মিটার, আর এদিকে বললাম পানির উপরে আছে এত অংশ, তাহলে পানির উপরে আছে এত অংশ, তাহলে ওদিকে বললাম পানির উপরে আছে 29 মিটার, তার মানে এটাই কি এই অংশটাই 29 মিটার, তাই না? তাহলে অতএব শর্ত অনুসারে, আচ্ছা শর্তানুসারে একসাথে লিখে দিই, শর্তানুসারে, অতএব শর্তানুসারে এই 29/100 এর দৈর্ঘ্য হচ্ছে কত মিটার হবে? 29 মিটার, তাই না? অতএব শর্ত অনুসারে কমা দিবে, এত অংশের দৈর্ঘ্য এত, অতএব এক বা সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য, এবার দেখো এক বা সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য, এই ভগ্নাংশের ঐকিক নিয়মের ক্ষেত্রে যখন ভগ্নাংশের আকারটা লেখা হয়, যখন আবার এক বলা হয় তখন ভগ্নাংশ থেকে তা ছোট ধরা হয়, যদিও তা ছোট না। তাহলে এক যদি কম হয় তাহলে ভাগ হচ্ছে, তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে যে 29 ভাগ, আমি কাটা কাটা করে করছি, একবারে করলে তোমরা বুঝতে পারবে না, 29 ভাগ 29-এর নিচে 100 এত মিটার সমান। এবার দেখো 29, এই ভাগটা ভগ্নাংশের যেহেতু ভাগ হয় না, সো এই ভাগটাকে যদি গুণ চিহ্ন দাও 100 যাবে উপরে আর 29 আসবে নিচে, এই 29 আর 29 কেটে গেল, থাকলো হচ্ছে 100 মিটার। এছাড়াও একটা জিনিস বুঝতে পেরেছ, সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য 100 মিটার জন্যই পানির উপরে আছে 29, কাদায় আছে এই যে এত অংশ, অর্থাৎ এই যে 36, তারপর হচ্ছে পানিতে আছে 35, এই সব মিলে কিন্তু আবার 100ই হচ্ছে। এই যে এই 29, এই 36, 35 সব মিলে কিন্তু আবার 100ই হচ্ছে, তাই না? তার মানে উত্তরটা সঠিক হয়েছে। এই পুরো অংশের দৈর্ঘ্য হচ্ছে, আমরা এখন লিখতে পারি এইভাবে যে অতএব প্রশ্নটা কি বলেছে, প্রশ্নটা বলেছে সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য, সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য 100 মিটার। এবারে গ নম্বর বলেছে উদ্দীপকের ভগ্নাংশদ্বয়কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পানি ও কাদায় খুঁটিটির কোন অংশের দৈর্ঘ্য বেশি তা নির্ণয় করে। সমহর ভগ্নাংশে প্রকাশ করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানেই করছি, ঠিক আছে, এখানেই করছি গ নম্বরটা। ভগ্নাংশ দুটি 9, 25 ও 7-এর নিচে 20, এদের হরগুলোর লসাগু, তোমার হরগুলোর লসাগু বলতে এই যে 25 এবং 20 এর লসাগু হচ্ছে 100। এখন যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে বলছে, এখন এই যে এই 9/25 সমান দেখো 9 গুণ 25 গুণ, এখন এখানে কত দ্বারা গুণ করবে এটা ভাবছো তো, কিছুই বোঝায়নি এই তো। আসলে বিষয়টা হচ্ছে কত দ্বারা গুণ করবো আমি একটু দেখিয়ে দিচ্ছি। সেটা হলো এই যে আরেকটু বড় লিখি, সরি এটা এই দেখ না, হ্যাঁ, এই যে লসাগু, এই 25 এবং 20-এর লসাগু হলো 100। এই 100কে যদি 25 দ্বারা ভাগ দাও, প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ দাও, অর্থাৎ 25, তাহলে হবে কি 4। এই 4 দ্বারা এটাকেও গুণ এটাকেও গুণ, গুণ করলে হবে তোমার 4 নং 36, আর এটা হবে 4 25-এ 100। এই আবার আরেকটা আছে, সেটা হচ্ছে 7-এর নিচে 20, এটাও 7 গুণ কত দ্বারা গুণ হবে আমরা একটু এখানে দেখি। 100 ভাগ, এই যে কত দ্বারা ভাগ দেবো, এই যে 20 দ্বারা ভাগ দাও, এই হর দ্বারা, দ্বিতীয় ভগ্নাংশের হর 20, এই 20 দ্বারা ভাগ দাও, দিলে হবে 5। এই 5 দ্বারা দুটোকেই গুণ, উপরেও 5 দ্বারা গুণ, এটাকেও 5 দ্বারা গুণ, গুণ করলে 5 7 35, আর এটা হবে 100। এখন দেখো সমহর বলেছি, দেখো এটার হরও 100, এটার হরও 100, হর যখন একই হবে তখন আমরা ছোট বড় নির্ণয় করা সহজ হবে, কারণ এখানে আছে 36 আর এখানে আছে 35। আচ্ছা, যেহেতু এই যে 36 তাহলে বড়, 36 বড় চিহ্ন, 35-এর নিচে 100, অতএব এই 36 বাই 100 এটা কোনটার? এই 36 বাই 100 মানে এই যে 9 বাই 25 আর এটা হচ্ছে 7 বাই 20। যেহেতু এটা গ্রেটার দেন এটা, অতএব এটা গ্রেটার দেন এটা হবে। সুতরাং বলছে পানি ও কাদা খুঁটিটির কোন অংশের দৈর্ঘ্য বেশি তা নির্ণয় করো। পানি ও কাদা খুঁটিটির কোন অংশে, সুতরাং এটা কোনটা? এটা হচ্ছে কাদা। সুতরাং খুঁটিটির কাদায় অংশের দৈর্ঘ্য বেশি। ঠিক আছে, যেহেতু গেটার দিন দিয়ে আমি বুঝিয়ে দিলাম, এটা হচ্ছে কাদার অংশ, তাই না? সো খুঁটিটির কাদায় অংশের দৈর্ঘ্য বেশি, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। আজকে তাহলে এই সৃজনশীল প্রশ্নটাই থাক, আগামী দিন ইনশাল্লাহ এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো করে দেব। ভালো থেকো, তোমাদের সবসময়ের জন্য দীর্ঘ জীবন কামনা করছি, মঙ্গল কামনা করছি, তোমাদের অ্যাম্বিশন পূরণ হোক সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।